আমাদের কিন্তু টিভি রয়েছে, আর টিভিতে কিন্তু হিরো আলমের গান চলতেছে আরবিতে। নাবিল ভাই, এখান থেকে একটু সাবধানে বেরোতে হবে, যেহেতু হুন্ডাই গাড়ি, লেগে গেলে রক্ষা নেই। ওকে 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 ওকে। হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম ইউরো ট্রাক সিমুলেটর 2 এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমরা রয়েছি গাবতলী বাস টার্মিনালে। এই যে দেখতে পাচ্ছেন gabtoli bus terminal, এখানে অনেক মানুষ রয়েছে। আমরা কিন্তু আজকে যাচ্ছি ঢাকা থেকে যশোরে, আর এটি হচ্ছে এক ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আর যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা একটু দেখিয়ে দিব, ওয়েট। ওকে, আমরা কিন্তু আমাদের জিহাদুল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে যশোরে। সে অনেক দিন আগে রিকোয়েস্টটা করেছে, তো আমরা তার রিকোয়েস্টেই যাচ্ছি। আর আমরা কিন্তু আজকে যাচ্ছি শ্যামলী এনআর ট্রাভেলসের hyundai bus নিয়ে, এসি বাস যেটি বলে, আমরা এটাকে নিয়েই যাচ্ছি আজকে। আমরা রয়েছি গাবতলীতে, আর আমাদের যাত্রী কিন্তু সব উঠে গিয়েছে। আমি যদি একটু দেখাই, দেখেন একটু ভালোভাবে দেখাই। আমাদের ড্রাইভার কিন্তু আগের জনই রয়েছে, আজকে সে হুন্ডাই চালাবে। আর এখানে আমাদের হেল্পার রয়েছে, বেচারা হাসতেছে মনে মনে। এখানে দুজন আপু রয়েছে। এখানে এই যে সালমান শাহ আবার সামনের সিটে বসে আছে। এরপরে এই যে পিছনের সিটেও সালমান শাহ বসে আছে। এটা কিন্তু 3:2 2:1 সিট। ওকে, 2:1 সিট। আর এখানে একটা ম্যাজিক দেখাই, একটা সুন্দর জিনিস দেখাই, দেখেন আমাদের কিন্তু টিভি রয়েছে, আর টিভিতে কিন্তু হিরো আলমের গান চলতেছে আরবিতে। হিরো আলমের যে আরবি গান রয়েছে সেটি কিন্তু চলতেছে। এই যে আমরা কিন্তু গান ছেড়ে দিয়েছি। আর 8টা বেজে 10 মিনিট, আমরা কিন্তু এখন বের হয়ে যাব গাবতলী থেকে। যাত্রী কিন্তু উঠে গিয়েছে, আর পরবর্তী যাত্রী রয়েছে আমাদের সাভারের কাছাকাছি গিয়ে। চলুন আমরা চলে যাই। ওকে, তো আমরা এখানে আমাদের গাড়ির বক্সগুলোকে আটকে দিচ্ছি। ওয়েট, এই যে বক্সগুলোকে আটকে দিলাম, সুন্দর করে আটকে দিলাম। এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব এখান থেকে। আচ্ছা, বেরো বেরো বেরো, আস্তে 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 বের হয়ে যাচ্ছি। আমরা কিন্তু বের হয়ে গিয়েছি আমাদের গাবতলী থেকে। ভাই, এই ভাই আরেকটু লাগিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমরা এখন চলে যাব। আর হুন্ডাইয়ের ভাই সাউন্ডটা কিন্তু জোস, কড়া একটা সাউন্ড পাবেন আপনারা হুন্ডাইতে। আমাদের মনিটর কিন্তু আজকে রয়েছে গাড়ির, আমাদের ড্যাশবোর্ডের সাথেই মনিটর রয়েছে। আমরা কিন্তু ম্যাপে দেখতে পাচ্ছি রাস্তা। চলুন আমরা এই রাস্তা ফলো করেই চলে যাই। গিয়ার আর একটা আপ করে দিলাম। আর আমাদের পিছনে একটা গাড়ি রয়েছে। এ বেটা আসতে, hyundai bus ভাই, এটা অ্যাক্সিডেন্ট করলে কিন্তু প্রচুর পরিমাণে লস। ওয়ানজে বাস অ্যাক্সিডেন্ট করলে লস খুবই কম হতে, এখানে অ্যাক্সিডেন্ট করলে কিন্তু প্রচুর টাকা গুনতে হবে আমাদেরকে। তো আমাদের যাত্রী ভাইয়েরা হিরো আলমের গান শুনতে শুনতে চলতে থাকুক। আমাদের সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা রয়েছেন তারাও হিরো আলমের গান শুনতে থাকুন। আমরা আমাদের এই রাস্তাটা উপভোগ করতে থাকি। আপনাদের সাথে দেখা হচ্ছে সাভারে গিয়ে, সেখান থেকে যাত্রী তুলব। চলুন সাভারে চলে যাই।
ওকে, আমরা কিন্তু রয়েছি আমিন বাজারে। আমিন বাজারে আমাদের কোনো যাত্রী নেই, আমরা তাই আমিন বাজার ক্রস করে চলে যাচ্ছি। আর আমাদের গাড়ির গতি কিন্তু রয়েছে 163 কিলোমিটার, 164। হুন্ডাইয়ের গতি কিন্তু ভাই 180ও চলে যায় ফাঁকা রাস্তা পেলে। আমরা একটু মেনটেন করে চালানোর চেষ্টা করব, যেহেতু আমরা আজকে একটা দামি বাস নিয়েছি। আর এটা কন্ট্রোলিংটা কিন্তু জোস। দেখেন এই যে সামনে গাড়ি রয়েছে ভাই। ও ও কি হলো, কি হলো ভাই, সামনের গাড়িটা কি করলো ভাই? এখানে ইন্টারনেটের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। আমরা আবার বের হয়ে যাচ্ছি। এই যে দেখুন আমাদের হুন্ডাই, এখানে কিছু ওয়ার্কার কাজ করতেছে। আর আমরা কিন্তু এই রোডে প্রচুর পরিমাণে গাড়ির ডিপো পেয়ে যাব। হানিফের বলেন, শ্যামলীর বলেন, গ্রিন লাইনের বলেন, প্রচুর ডিপো রয়েছে এই রোডটাতে। mbd map আর কি, pro bd map এ তেমন একটা নেই। এই যে এখানে দেখতে পারবেন, না এটা ডিপো না, এটা হচ্ছে ট্রাকের ডিপো। সামনে বাসের ডিপো রয়েছে, চলুন আমি দেখাচ্ছি। আমরা গিয়ার কিন্তু 5-এ দিয়ে রেখেছি, 6-এ কিন্তু এখনো দেইনি, তাতেই গাড়ির গতি কিন্তু 150 রয়েছে। এই দেখেন, এই যে হানিফের একটা ডিপো ছিল এই পাশে, এরপরে গ্রিন লাইনেরটা ছিল। ওকে, আপনাদের সাথে দেখা হচ্ছে সাভারে গিয়ে। ওকে, আমরা কিন্তু চলে এসেছি আমাদের সাভারে, আর আমরা এখান থেকে আমাদের কিছু যাত্রী তুলে নিব। এখানে আমাদের শ্যামলীর কাউন্টার রয়েছে, আমি একটু দেখি শ্যামলীর কাউন্টার, ওই যে সামনে শ্যামলীর কাউন্টার রয়েছে, এখানে না একটু সামনে। ওকে, আমরা এইখানটাতে দাঁড়ালেই আমাদের যাত্রীগুলোকে তুলে নিতে পারবো। এই যে যাত্রী কিন্তু দাঁড়িয়ে আছে ভাই আগে থেকে এসেই।
ওকে, আমাদের যাত্রী কিন্তু এখানে রয়েছে। আর এই যে হচ্ছে আমাদের শ্যামলী পরিবহনের কাউন্টারটা, আমরা যাত্রীগুলোকে তুলে নিচ্ছি এখান থেকে। ওকে, আমাদের কিন্তু এখানে যাত্রী তোলা শেষ, আর আমরা কিন্তু সাভার থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের কিন্তু আর কোথাও কোনো যাত্রী নেই, আমাদের যেহেতু গাড়ির সিটও কম, যাত্রীও কম, তা আমরা এই ভিআইপি যাত্রীগুলোকে নিয়েই চলে যাচ্ছি ফেরিঘাটের উদ্দেশ্যে। ফেরিঘাটে ফেরি পার হবো, ভিআইপি ফেরি পার হয়ে তারপরে সোজা চলে যাব যশোরের উদ্দেশ্যে। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের কিন্তু খুব বেশি ভালো লাগবে। pro bd map এর যে ফেরিঘাট দেখেছিলেন তার থেকে এই ফেরিঘাটটা কিন্তু অসম্ভব রকমের বেশি সুন্দর। বাংলাদেশের যে ফেরিগুলো রয়েছে সেই ফেরির আদলেই বানানো হয়েছে এই ম্যাপের মধ্যে ফেরিগুলোকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আমরা ফেরিঘাটে যেতে থাকি, খুব সুন্দর ইন্টারেস্ট রয়েছে কিন্তু আপনাদের জন্য। ওকে, আমরা এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট আরেকটু হলে করে ফেলেছিলাম। শ্যামলীর একটা গাড়ি রয়েছে, আমাদের নিজেদেরই কোম্পানি, পাশে রয়েছে শাহফাতে আলী। আমরা শ্যামলীকে ক্রস করি না, শ্যামলী আগে বেরোবে, ট্রাকের আগে বেরোবো আমরা, শ্যামলীর পিছন শাহফাতে আলী আগে বেরিয়ে যাচ্ছে ভাই। বেরো বেরো ভাই বেরো। আরে শাহফাতে আলী মনে হয় ডানে ঢুকবে রে। ও শেট, এই শাহফাতে আলীর পিছনে গিয়ে কট খেয়ে গেলাম। ওকে, এখানে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছিলাম প্রায়, আর আমাদের কাছে হঠাৎ করে কল চলে এসেছে আমাদের সুপারভাইজারের কাছে, যে আমাদের নবীনগরে একটা যাত্রী রয়েছে যার টিকিট ক্যান্সেল হয়ে গেছিলো, কিন্তু সে টিকিটটা আবার করেছে। তো আমরা নবীনগরে যাত্রীটাকে তুলে নিব। নবীনগর কিন্তু আমরা ক্রস করে গিয়েছি, কিন্তু এই যে সামনে আমাদের যাত্রীটা রয়েছে দেখাচ্ছি, এই যে ফুট ওভার ব্রিজের পাশে। এ ভাই আস্তে, আমরা ডানে ঢুকবো রে, আস্তে। এই যে আমাদের যাত্রীটা কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, আমরা যাত্রীটাকে তুলে নিব, ওয়েট। ওকে, এখন কিন্তু আমাদের সম্পূর্ণ সবগুলো যাত্রী তোলা শেষ। আমাদের একটা সিটই খালি ছিল, সেই সিটটাও এখন ভরে গিয়েছে, কোনো সিট নেই বাকি। তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কোন গাড়ি দিয়ে কোথায় যাওয়ার ভিডিও দেখতে চান, অবশ্যই বলবেন আপনাদের কোন জেলা, কার কোন জেলা রয়েছে, আমি সেই জেলায় যাওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আমরা কিন্তু ফেরিঘাটের কাছাকাছি চলে এসেছি প্রায়, আমরা কিন্তু নবীনগর পার হয়ে গিয়েছি। এখন আমরা রাস্তাটা একটু স্কিপ করে দিব, এখন রাস্তায় তেমন কিছু নেই, আমরা সরাসরি ফেরিঘাটের কাছাকাছি চলে যাব। এখানে তৈল জাতীয় পদার্থের একটা গাড়ি রয়েছে, সামনে নাবিলের একটা গাড়ি রয়েছে। ওকে, নাবিল স্ক্যানিয়া। এই ট্রাক আস্তে আস্তে ভাই, দেখো ট্রাকও ছাড় দেওয়ার পাত্র না। আরে ভাই, এই যে ছেড়ে দিয়েছে নাবিল ভাই। ভাই সাহেব, নাবিল এটা কি করলো ভাই? দেখো দোষটা কার, দেখো তোমরাই দেখো ভাই দোষটা কার। এরে এখন পিটানো উচিত না।
ভাই তুই তো লেনে চালা, এটা কি ভাই, কি একটা চাপ দিল ভাই, সালা বেগারত। যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের ফেরিঘাটে, তোমাদের সাথে দেখা হচ্ছে ফেরিঘাটে গিয়ে। ওকে, এখানে দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি প্রায় ঘাটের রোডে। এখান থেকে আমরা যদি হাতের বামে চলে যাই তাহলে আমাদের ঘাটের রোডটা, আমি একটা জিনিস দেখাচ্ছি এখানে, দেখো ভাই কতটা রিয়েলিস্টিক ফিল দেওয়ার চেষ্টা করেছে। দেখো এখানে নগদের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, ক্যাশ ইন করে হয়ে যেতে পারেন নগদের লাখপতি। এরপরে ফ্রেশ পানির অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, একেএস স্টিল রডের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, বাংলা লিঙ্কের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। ভাই বিরাট বিরাট ব্যানার দিয়েছে ভাই, একদম একেবারে রিয়েলিস্টিক ফিল দেওয়ার ট্রাই করেছে। তো আমরা এখন এখান থেকে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, আমরা এখানে বামে চলে যাব। এখান থেকে বামে চলে গিয়ে এখানে আমাদের ও ভাই কতগুলো বাস রয়েছে এখানে। আর আমাদের ফুয়েল সম্পূর্ণ ভরা রয়েছে, তাই আমরা ফুয়েল নিচ্ছি না এখান থেকে, আমরা সরাসরি চলে যাচ্ছি ফেরিঘাটে। এই রাস্তাটুকু তোমরা উপভোগ করো। অপোজিট থেকে কিন্তু গাড়ি কিন্তু অনেক আসতেছে ভাই, ফেরি থেকে মনে হয় কোনো একটা ফেরি মাত্র এসে ঘাটে ভিড়েছে। তো এইখানে আমাদের গিয়ার কিন্তু 4-এ রয়েছে, আর 4-এ কিন্তু 108 রয়েছে স্পিড। ওকে, এখানে আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঘাটের কাছাকাছি। এখানে তোমরা একেবারে রিয়েলিস্টিক ঘাটের ফিলটা পেয়ে যাবে। দেখো যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতেছো তাদের জন্য সারপ্রাইজ রয়েছে। দেখো আমি দেখাচ্ছি একটু সামনে, এখানে ডিডি প্রিমিয়াম রয়েছে। ভাই ভাই ডিডির সাথে হানিফের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। ও ভাই সাহ, আমরা এখন এখান থেকে কেমনে বেরোবো ভাই, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। পিছনে নে রে ভাই, পিছনে নে, আয় আয় পিছনে আয়, পিছনে আয়। কি করব, সাইড দিয়ে বের হয়ে যায় নাকি? দাঁড়িয়ে থেকে তো লাভ নেই এখানে, একটু ভাঙাচোরার মধ্যে দিয়ে বের হতে হচ্ছে। ও আমাদেরকে সোজা যেতে হবে, সরি আমরা বাঁকা যাচ্ছি কেন, আমরা সোজা চলে যাবো এটা দিয়ে। ওকে, এখানে কিন্তু অনেক গাড়ির জ্যাম থাকার কথা, কিন্তু জ্যাম নেই, কারণ আমাদের পদ্মা সেতু হয়ে গিয়েছে। পদ্মা সেতু হওয়ার কারণে এখন কিন্তু এখানে গাড়ির চাপ অনেকটাই কমে গিয়েছে। ফেরি গাড়ির জন্য দাঁড়িয়ে থাকে, আগে গাড়ি ফেরির জন্য দাঁড়িয়ে থাকতো। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো ভাই সাহাব, আমরা এখান থেকে বামে চলে যাচ্ছি। বামে গেলেই কিন্তু আমাদের Ferry, ওই যে সামনে Ferry দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে। এখানে অনেক দোকানপাট রয়েছে যেগুলো বাস্তবেও কিন্তু রয়েছে। পরোটা, রুটি পরোটা, সিঙ্গারা, সামোসা, প্রচুর দোকানপাট রয়েছে। যারা এই Ferry রুটে চলাচল করেছে তারাই এটা বলতে পারবে। আমরা এখন ডানে চলে যাচ্ছি। দেখো কোনো গাড়ি কিন্তু নেই ভাই, Ferry দুইটা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এই দেখো ভাই, ফুল বাংলাদেশি Ferry আমাদের শ্যামলী কিন্তু যাচ্ছে। আর এখানে গোল্ডেন লাইন মেবি বেরোচ্ছে নাকি? হ্যাঁ, Ferry থেকে বেরোচ্ছে গোল্ডেন লাইন। আমরা রাস্তার কি অবস্থা রে ভাই। আর এখানে এই যে একজন সিগন্যাল দিতেছে, আর এখানে একজন বাস লাভার রয়েছে যে ভিডিও করতেছে। এই দেখো ওই যে ভিডিও করতেছে। ও ভাই কি অবস্থা, বাস লাভার ভিডিও করতেছে আমাদেরকে। আমরা ইন্ডিকেটর দিয়ে দিয়েছি। এখান থেকে একটু সাবধানে বেরোতে হবে, যেহেতু হুন্ডাই গাড়ি, লেগে গেলে রক্ষা নেই। ওকে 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 ওকে, আস্তে বেরোচ্ছি, আস্তে আস্তে আস্তে, ডানে ফুল ফুল ডানে। ওকে, আমরা কিন্তু বের হয়ে এসেছি এখান থেকে। আর আমরা কিন্তু নামতেছি। ও ভাই, নবাবপুর ট্রান্সপোর্ট। আর এখানে মেবি বাস আমাদের এই একটাই, বাকি সব ট্রাক রয়েছে। আর এই হচ্ছে আমাদের দাঁড়ানোর স্থান, আমরা একটু পরে দাঁড়াচ্ছি এখানে। আমরা আগে আমাদের ভিউটা একটু দেখাই নি তোমাদেরকে, ওয়েট। আমরা কিন্তু দাঁড়িয়ে গিয়েছি এখানে। ভাই লেগে যায়নি তো? না না লাগেনি। ওকে, আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে। ওয়েট, তোমাদেরকে সুন্দর একটা ভিউ দেখাচ্ছি এখান থেকে। ভাই এবার দেখো একবার, এই হচ্ছে আমাদের গাড়ি, এই হচ্ছে Ferry, আর সামনে রয়েছে স্কোয়াড এমবিডি, নিচে mbd map এর আর কি অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে। এখানে গোল্ডেন লাইনের একটা বাস রয়েছে যেটা বের হচ্ছে এখান থেকে। আর এখানে এক ভাই বসে আছে, এই বসে বসে কি করতেছে? কিছুই করতেছে না। আর এই হচ্ছে নামার রাস্তা, এখানে একজন এই যে পুলিশ দাঁড়িয়ে আছে। আর এখানে এই যে আমাদের বাস লাভার ভাই, যে সম্পূর্ণ ক্যামেরায় ভিডিও করতেছে। ও হেলে দুলে ভিডিও চলতেছে ভাই। যাই হোক, আমরা চলে যাই, আমাদের ওই পারে যেতে হবে। আর এখানে কিছু যাত্রী দাঁড়িয়ে আছে, আমরা আমাদের গাড়িতে চলে যাচ্ছি।
অল রাইট, আমরা কিন্তু চলে এসেছি আমাদের ফেরির এই পারে। আর এখানে দেখেন সাকুরার একটা বাস দাঁড়িয়ে আছে, যেটা নামার অপেক্ষায় রয়েছে। আমরাও এখন নেমে যাব। ওয়েট, আমরা একটু পিছনে নিয়ে নিই আমাদের গাড়িটাকে। পিছনে ট্রাক রয়েছে, সেটা একটু ফলো করতে হবে। ওকে, আমরা পিছনে নিয়ে নিয়েছি। আমাদের যত ট্রাক ছিল সব কিন্তু নেমে গিয়েছে, কিন্তু আমাদের গাড়ির জন্য যে ট্রাকগুলো নামতে পারেনি সেগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। ইন্ডিকেটরটা দিয়ে নিচ্ছি, সামনের ক্যামেরাটা দিয়ে নিচ্ছি। ভাই আটকে যাবে নাকি ভাই, মনে তো হচ্ছে। এই হচ্ছে হুন্ডাইয়ের ঝামেলা ভাই। ওকে ওকে, আয় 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 আয়, ফুল আয়। কিছুর সাথে লাগলো নাকি? মনে হয় গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কারণে লেগে গিয়েছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমরা বের হয়ে যাচ্ছি, এটাই অনেক বড় বিষয়। আর এখানে এই ক্যামেরাম্যান ধরতেছে আবারও সেমভাবে। আমরা এখন বের হয়ে যাব এখান থেকে। আর এখানে রাস্তাটা দেখো ভাই, একেবারে অ্যাকুরেট রিয়াল ফেরিঘাটের মতো রাস্তা। এই যে গাড়ি একটা বেরোলো ফেরি থেকে, এখানে দেখো গাড়ি কিন্তু একটা বের হয়েছে ফেরি থেকে। এটার আগে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে এখন ডানে যেতে হবে, ফুল ডানে। সামনে গাড়ি রয়েছে, আরো কিছু সাকুরা রয়েছে ভাই, বরিশালের কিং রয়েছে এখানে। আমরা আবারও যাচ্ছি এদিকে, আবারও ফুল বামে কাটতে হবে। এই যে সাকুরা রয়েছে, আমরা এখান থেকে বের হয়ে যাই, এদেরকে লাইনে দাঁড়িয়ে থেকে লাভ নেই। এরপরে আবার ফুল ডানে। আমরা কিন্তু বের হয়ে গেছি আমাদের ফেরির রোড থেকে। এখন কিন্তু আমাদেরকে এই হাইওয়েটা ধরে চলে যেতে হবে যশোরের উদ্দেশ্যে। আর যশোরে গিয়ে কিন্তু আমাদের যাত্রা শেষ হবে। আমরা কিন্তু জিহাদুল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি যশোরে। তো আপনারাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের নাম মেনশন করে আপনাদেরকে ডেডিকেটেড করে ভিডিও আপলোড করব। আপনাদের নিজ জেলার জন্য কমেন্ট করতে পারেন বা অন্য অন্য যে কোনো পছন্দের জেলায় যাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন, এবং কমেন্টের সাথে অবশ্যই কিন্তু কি গাড়ি নিয়ে যাব সেইটাও কমেন্ট করে জানাবেন। তো অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি কমেন্ট করার জন্য, যারা কমেন্ট করবেন তাদেরকে। চলুন আমরা চলে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে। এখানে সূর্যটা কিন্তু আমাদের সম্পূর্ণ চোখে লাগতো যদি এই সানরুফটা না থাকতো, আমাদের কিন্তু সানরুফ দেওয়া রয়েছে। আর হিরো আলমের গান কিন্তু ভাই চলতেছে, একটা দেখাচ্ছে, একটা মিনিট ওয়েট, সামনে গাড়ি আসতেছে এই কারণে দেখাতে পারতেছি না। এই যে হিরো আলমের গান কিন্তু ভাই ঠিকই চলতেছে।
গোল্ডেন লাইন ছিল, ন্যাশনাল ট্রাভেলস ছিল। আমরা কিন্তু 6 গিয়ার দিয়েছি, আর আমাদের গাড়ির গতি কিন্তু রয়েছে 169 কিলোমিটার। ওকে, এখন 70 রয়েছে, 170-এ চালাচ্ছি আমাদের গাড়ি। সামনে কিন্তু মনে হয় শ্যামলেরই আমাদের আরেকটা গাড়ি রয়েছে। এটা শ্যামলী নাকি? না, সার্বিক। ওকে, মাদারীপুরের গাড়ি রয়েছে একটা সার্বিক। দেখে এটাকে ওভারটেক করতে পারি নাকি? অপোজিট থেকে গাড়ি আসতেছে ভাই। এই সার্বিক সাইট, সার্বিক পরিবহনও কিন্তু ঘাটের রোডে তাদের কিছু গাড়ি দিয়েছে, আর বেশিরভাগ গাড়ি কিন্তু তাদের পদ্মা সেতু রোডে চলে। সব পরিবহনেরই কিছু কিছু গাড়ি হচ্ছে ঘাটের রুটে চলে, আর কিছু ম্যাক্সিমাম গাড়ি পদ্মা সেতু দিয়ে চলে। কারণ ভাই এখানেও তো অনেকের বাড়ি রয়েছে। আর যতই পদ্মা সেতু হোক, ফেরির মজা কিন্তু ফেরিতেই। ফেরিঘাটে দাঁড়িয়ে থাকা, ফেরিতে ওঠা, সব কিছু একটা মজা রয়েছে। তো চলে যাচ্ছি আমরা যশোরের উদ্দেশ্যে, দেখা হচ্ছে আর একটু পরে কোনো একটা প্লেসে গিয়ে। আমরা কিন্তু একটা লোহার সেতু পার হচ্ছি। এটা কি সেতু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাগুরার কাছাকাছি এই সেতুটা। আমি নাম জানি না, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা মাগুরাতে রয়েছেন তারা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এটা কি সেতু। এটা কিন্তু অনেক বড় একটা সেতু, সম্পূর্ণটাই লোহার। ওকে, আমরা এই সেতুটা পার হয়ে গিয়েছি, আর সামনে কিন্তু আমাদের মাগুরা রয়েছে। আর মাগুরার পরবর্তী বাস টার্মিনালে কিন্তু যশোর। আর এখানে গাড়ির কি স্পিড ভাই, প্রত্যেকটা গাড়ি একেবারে আগুন গতিতে আসতেছে দেখেন। ডিডি, ন্যাশনাল, শাহ ফাতে আলী, আমরাও আগুন চালাবো ভাই, আমরা কেন রুখে থাকবো। লাবিবা রয়েছে। আমরা কিন্তু তাজা হয়ে যাও গাড়িটার পেছন পেছন মাগুরাতে চলে এসেছি। এখানে একটা চায়ের গাড়ি রয়েছে, একটা মহিলা চা খাচ্ছে। আমরা এটাকে ওভারটেক করে যাওয়া উচিত, ওভারটেক করে বের হয়ে যাওয়া উচিত ভাই। এদের আশায় থাকলে আমরা সারাদিনও বেরোতে পারবো না এখান থেকে। এটা হচ্ছে বাংলাদেশের কিছু বদমাইশ, এখানে মনে হয় অ্যাক্সিডেন্ট করেছে। এই যে হানিফ, জানতাম জানতাম এখানে অ্যাক্সিডেন্ট করবে, হানিফ ছাড়া কেউ না। এখন কেমনে বেরোবো বলেন, বলেন কিভাবে বেরোবো? আমাদের উচিত হচ্ছে এই পেছন দিয়ে ঘুরে যাওয়া। ওয়েট দেখাচ্ছি, এই যে এই জায়গাটা দিয়ে আমরা ঘুরে বের হয়ে যাব। আরে দাদা নাকি মধু মধু তরমুজ রয়েছে এখানে, রসমালাই, কারো লাগলে নিয়ে নিতে পারেন। আর এখানে গ্রামীণ ট্রাভেলস বের হয়ে যাচ্ছে। বেরো ভাই বেরো, আরে আরে বেরো রে। ওকে, এখানে কিন্তু আমাদের গ্রামীণ ট্রাভেল জায়গা দিয়ে দিয়েছে। আর এখানে সুযোগে চিপা দিয়ে একটা প্রাইভেট কার বের হয়ে গিয়েছে। এই শালাকে ধরতেছি, দাঁড়ান ভাই। হুন্ডাইয়ের আগে চলে যায় প্রাইভেট কার, এটা ভাবা যায়? এটা কি লাগিয়ে দিয়ে যাবো নাকি বলেন? দিব, দিয়ে যাই। ও ভাই, এটা লাগাতে গিয়ে তো আমি একদম গিয়েছিলাম আর একটু হলে। যাই হোক, আমরা চলে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে। যশোরে গিয়ে এবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেবেন, নাহলে কিন্তু যশোরে যাব না। ওকে, যারা যারা লাইক দিয়েছেন তাদের জন্য কিন্তু আমি যশোরে চলে এসেছি। আর যশোরের আমরা একটা আমাদের শ্যামলী এন্টারপ্রাইজের, সরি শ্যামলী এনার ট্রাভেলসের যে কাউন্টার রয়েছে সেখানে আমরা আমাদের যাত্রীদেরকে নামিয়ে দিব। ওয়েট, গতি বলতেছি 50 কিলোমিটার, আমরা কিন্তু 83 কিলোমিটার গতি রেখেছি। কিছু বাড়িঘর রয়েছে। আর এখানে আমাদের শ্যামলীর একটা কাউন্টার থাকার কথা ভাই, কোথায় কোথায় কাউন্টার কোথায়? আরে শ্যামলীর কাউন্টার কই? আরে ভাই কাউন্টার মনে হয় তুলে দিয়েছে। আমরা এখানে আমাদের যাত্রা শেষ করি। ওকে, আমরা এখানেই যাত্রা শেষ করি, কাউন্টার যেহেতু তুলে দিয়েছে। তো এই যে আমাদের যাত্রা এখানেই শেষ করলাম। আমাদের যাত্রীগুলোকে আমরা এখানে নামিয়ে দিব, রিক্সা চলে আসবে, রিক্সা এসে তাদেরকে নিয়ে যাবে। ভাই এখন নেমে যান, আর দূরে যাবো না আমরা। আপনাদের যশোরের যাত্রা কিন্তু এখানেই শেষ। এই যে মান্না মিঠুন দাঁড়িয়ে আছে। আর আমাদের হেল্পার বেটা কি ঘুমাচ্ছে নাকি? এখনো বেচারা হাসতেছে, এখনো এখনো হাসতেছে। যাই হোক, আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন আমাদের এই ভিডিওটাতে, আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইবারের যে গোলটা রয়েছে সেটা পূরণ করে দিবেন। আর আপনারা কোন জেলাতে আমাদের এই বাস নিয়ে যাওয়ার ভিডিও দেখতেছেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি আপনাদের থেকে, আবারও পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর অবশ্যই পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।